বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমি তোমাদেরকে বলছিলাম যে পুরো পার্কটা আমি পার্ট বাই পার্ট আকারে দেখাবো। তো আজকে আমাদের দ্বিতীয় পার্ট। আজকে আমি তোমাদেরকে পুরাটা ঘুরে ঘুরে দেখাবো যতটুকু পারি, এবং বেশিক্ষণ দেখাবো না। বেশিক্ষণ দেখালে ভিডিওটা লম্বা হয়ে যাবে, তোমরা বিরক্ত ফিল করবে। তো সেজন্য এখন দেখো পার্কটার ভিতরে কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সো এই পার্কটা আসলে ভিজিট না করলে তোমরা বুঝবে না যে এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে? বাচ্চাদের খেলার জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা আছে। তারপরে বিশেষ যেটা আছে সেটা হলো গিয়ে সূর্যমুখী ফুলের বাগান, যেটা অন্য কোনো আদার্স পার্কে দেখা মিলে না। বন্ধুরা, তোমরা যদি এইসব ট্রেনে উঠতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু 50 টাকা করে এক্সট্রা টিকিট কাটতে হবে। সেক্ষেত্রে পার্কের টিকিট 100 টাকা। ওই 100 টাকার মধ্যে তোমরা কিন্তু এক্সট্রা কোনো ফ্যাসিলিটি পাবে না, জাস্ট পার্কটা ভিজিট করতে পারবা। আর যদি তোমরা বিভিন্ন ধরনের রাইডগুলোতে উঠতে চাও সেক্ষেত্রে তোমাদেরকে এক্সট্রা করে 50 টাকা করে দিতে হবে পার পিস। তবে বলে রাখা ভালো, এই পার্কে কিন্তু 4 বছরের পরে যত বাচ্চাদের তোমরা নিয়ে যাবে সেক্ষেত্রে টিকিট প্রয়োজন হবে, 4 বছরের নিচে টিকিট প্রয়োজন নেই, ঠিক আছে?
তো বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টির কারণে আমরা ভিডিও করতে পারি নাই অনেকগুলা। তো যাই হোক, পার্কের ভিতরে ঢুকেই মাঝে মধ্যে কিন্তু এরকম দৃশ্য দেখতে পারবে, যেটা আমার থেকে ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটা তোমরা কমেন্টে বলবা। তো এই গাছগুলা ভিজার কারণে অসাধারণ একটা দৃশ্য ফুটে উঠেছে, সবুজ গ্রিন। আর তোমরা যদি এই পার্কে আসো, বিশেষ করে তোমরা ওই যে ঝর্ণাটা উপভোগ করবা, ঠিক আছে? আমরা সময় শর্টের কারণে কিন্তু আমরা ওখানে সুইমিং পুলে নামতে পারি নাই। আর তাছাড়া এক্সট্রা কোনো আমাদের ড্রেস আপও নেই। আর আজকে একটু পর পর বৃষ্টি হচ্ছে, সেজন্য এই যে ঝর্ণাটা তোমরা মিস করবা না। দেখছো এই ঝর্ণাটা, এটা অসাধারণ একটা ঝর্ণা। তো এখানে যে কোনো কিছুতে তোমরা যাবা, 50 টাকা টিকিট, টিকিটও বেশি না, তোমরা ইচ্ছে মতো উপভোগ করতে পারবে, ঠিক আছে? আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি। তো দেখুন ওই যে ও কিন্তু হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা হয়ে গেছে। যাই হোক, আমি নিজেরও আমার পা ব্যথা হয়ে গেছে। সো বন্ধুরা, উপর থেকে পার্কটা দেখতে কেমন লাগে তোমরা দেখো, দেখে অবশ্যই কমেন্টে বলবা। আর আমাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা, ঠিক আছে? সো পরবর্তী পার্ট আমরা দু একদিনের মধ্যেই ছেড়ে দিব। ওই পার্টের মধ্যে পুরো ডিটেলস, এখানে কি ধরনের খাবার পাওয়া যায় ওগুলো আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো ভালো থাকবে, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।